আপনারা অনেকেই লিখেছেন যে তৃণমূলের চুরি দুর্নীতির খবর দেখতে আর ভালো লাগছে না, প্রতিদিন সেই একই চর্বিত চর্বণ, তৃণমূলের চুরি দুর্নীতি এবং অত্যাচারের কাহিনী, তৃণমূলের নেতারা কত সম্পত্তি বানিয়েছে সেই এক কাহিনী, আর শুনতে ভালো লাগে? তার বিরুদ্ধে কোনো বিরোধীদের আন্দোলনও নেই, না আছে কোনো ইডি সিবিআই তৎপরতা, কিচ্ছু নেই। তাই খবর শুনতে ভালো লাগছে না, একঘেয়ে খবর আপনারা প্রত্যেকে লিখেছেন। কিন্তু ভারতবর্ষে বাস করি আর দুর্নীতির খবর শুনবো না, এটা তো হতে পারে না। তাই আজকে তৃণমূলের চুরি দুর্নীতির খবর থেকে বেরিয়ে একটু ভারতবর্ষের অন্যান্য রাজ্যে একটু ঢু মারা যাক। Maharashtra দেখুন কি চলছে। গোটা ভারতবর্ষ এখন এই ভদ্র মহিলাকে নিয়ে তোলপাড়। কি নাম এই ভদ্র মহিলার? Puja Khedkar। কে ইনি? ইনি আবার IAS Officer, যার এখন ট্রেনিং চলছে। দু হাজার বাইশের IAS Officer, তার সর্বভারতীয় র্যাঙ্ক ছিল আটশো একুশ। তাকে নিয়ে গোটা দেশে হইচই। কেন? কারণ তিনি এমন দুর্নীতি করেছেন, মানে কি দুর্নীতি করেননি সেটাই হচ্ছে প্রশ্ন। যত রকম দুর্নীতি UPSC পরীক্ষায় করা যেতে পারে UPSC তে চান্স পাওয়ার জন্য, বাপ দাদুর দৌলতে তিনি সব রকমের দুর্নীতি করে ফেলেছেন। আর তার দুর্নীতি আর দাপট দেখে গোটা ভারতবর্ষের আমলা মহলে, এমনকি প্রধানমন্ত্রী মোদির কাছে যারা থাকেন যে সমস্ত আমলা, তাদেরও চক্ষু চড়ক গাছ। কি করেছেন এই Puja Khedkar, দেখাবো আপনাদের। এমন দুর্নীতি আপনারা খুব কম শুনেছেন। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Puja Khedkar IAS Officer, এখনো তার ট্রেনিং চলছে, প্রবাসনে আছেন, আটশো একুশ র্যাঙ্ক করেছেন। তার বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে জানেন? আগেই প্রথমে শুনে নি যে ঠিক কি কি দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে UPSC তে সুযোগ পেতে। তার পরিবারে তার বাবা, তার দাদু দুজনেই IAS Officer, এবং সেই দুজনের বদান্যতায়, বিশেষ করে বাবা প্রাক্তন IAS Officer, তার বদান্যতায় তিনি যা যা কাণ্ড করেছেন, গোটা ভারতবর্ষে এখন একটাই ট্রেন্ডিং নাম, Puja Khedkar। Puja Khedkar নামে সার্চ দিলেই তার নামে যাবতীয় কাহিনী চলে আসবে। কি কি দুর্নীতি তিনি করেছেন বলে অভিযোগ, তিনি নিজেকে Blind সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, মানে তিনি চোখের দিক দিয়ে কিছুটা অন্ধ, তাই সেই ক্যাটাগরিতে চান্স পেয়েছেন, এবং সেই Blind সার্টিফিকেটটা জাল, ফেক Blind সার্টিফিকেট। এবং Blind হলে এই ক্যাটাগরিতে পড়লে যে ছটা মেডিকেল টেস্ট দিতে হয়, সেই একটা টেস্টেও তিনি বসেননি, তারপরেও চাকরি পেয়েছেন এবং বহাল তবিয়তে চাকরি করছেন সৌজন্যে প্রাক্তন IAS বাবা। আর কি দুর্নীতি করেছেন? তিনি আবার ফেক OBC সার্টিফিকেটও পেয়েছেন।
কেন ফেক OBC বলা হচ্ছে? তার বাবা কয়েকদিন আগে ভোটে দাঁড়িয়েছিলেন লোকসভাতে এবং সেখানে তিনি নিজের সম্পত্তির পরিমাণ ঘোষণা করেছিলেন চল্লিশ কোটি টাকা। একশো দশ একর কৃষি জমি রয়েছে তাদের। হিরানন্দানিতে Maharashtra এ একটি ফ্ল্যাট সহ আরো সাতটা ফ্ল্যাট রয়েছে। এই যে Puja Khedkar, এর নিজেই সতেরো কোটি টাকার মালিক। দুটো গাড়ি রয়েছে, একটা অডি, একটা অন্য একটা সেডান গাড়ি, এবং সতেরো লক্ষ টাকার সোনার ঘড়ি রয়েছে। যেখানে Maharashtra এর নিয়ম বলছে আট লাখ টাকার উপর সম্পত্তি থাকলে OBC সার্টিফিকেট পাবে না। চল্লিশ কোটি টাকার সম্পত্তি এবং নিজে যেখানে সতেরো কোটি টাকার মালিক, সেও OBC সার্টিফিকেট দিয়ে UPSC IAS এ ঢুকে পড়েছে। ভাবতে পারছেন? ভারতবর্ষে চোর দুর্নীতিবাজ শুধুমাত্র আমাদের রাজ্যেই নেই, সব রাজ্যেই ছড়িয়ে আছে। ভাবুন একবার, fake blind certificate, fake O B C certificate, এবং তারপরে যেই IAS এর সুযোগ পেয়ে গেলেন, গাড়িতে রীতিমতো লাল বাতি লাগিয়ে অডি চেপে ঘুরতে শুরু করলেন এবং কেন্দ্র সরকারের কাছে ডিমান্ড করলেন, রাজ্য সরকারের কাছে ডিমান্ড করলেন তাকে একটা প্রাইভেট চেম্বার দিতে হবে, গাড়ি দিতে হবে, সিকিউরিটি দিতে হবে, যেটা সাধারণত আরো সিনিয়র IAS অফিসাররা পান। এই নিয়ম অনুযায়ী তিনি যে Blind, যে ক্যাটাগরিতে তিনি সুযোগ পেয়েছেন IAS এ, কেউ ভাবতেই পারেননি তিনি Blind ক্যাটাগরিতে সুযোগ পাবেন। এবং তাকে পরীক্ষার জন্য দিল্লি এইমসে ছবার ডাকা হয়েছে, একবারও তিনি হাজিরা দেননি। এখানেই শেষ নয়, এই সব কিছু ধরা পড়ার পর কেন্দ্রীয় প্রশাসনিক ট্রাইব্যুনালের দ্বারস্থ হয় UPSC কমিশন এবং সেই দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে ট্রাইব্যুনাল পূজার বিরুদ্ধে রায় দেয়। কিন্তু এতই তাদের বাড়ির ক্ষমতা, এতই পূজা খেড়করের এতই দাপট, এই রায় এড়িয়েও সে সিভিল সার্ভিসের নিয়োগপত্র পেয়ে যায়, প্রবাসনের অফিসার হিসেবে কাজ শুরু করে দেয় এবং এখন তাকে বদলি করে দেওয়া হয়েছে, একটা কম গুরুত্বপূর্ণ পদে তাকে বদলি করা হয়েছে, ছাঁটাই করতে পারেনি। এখন কেন্দ্রীয় সরকার তরফ থেকে, মোদী সরকারের তরফ থেকে তার বিরুদ্ধে একটা এক সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। Puja Khedkar Maharashtra এর IAS Officer, তার বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন হয়েছে, এক সদস্যের তদন্ত কমিটি। তিনি নিজেকে বলছেন, শুনুন আপনারা।
जैसे पहले ही आपको बोला, I am not authorised to say anything to the media. मेरा जो भी सबमिशन होगा मैं वो कमेटी को कर दूंगी।
দেখলেন, কেউ কম যায় না, কিরকম চুরি করেছে একবার ভাবুন। Blind সার্টিফিকেট সেটাও ফেক, OBC সার্টিফিকেট সেটাও ফেক। ভাবতে পারছেন মহারানীর কাণ্ড দেখুন। শুধু কি এই Puja Khedkar আমলা, শুধু কি তাই, তার মায়ের কাণ্ড দেখে আবার মোদী সরকার নড়ে চড়ে বসেছে। তাদের আবার একশো দশ একর কৃষি জমি আছে, সেই কৃষি জমি নিয়ে চাষবাস নিয়ে একটু ঝামেলা হয়েছিল বলে তার মা পরিষ্কার চলে গেলেন মাঠে এবং হুমকি দিতে শুরু করলেন হাতে পিস্তল নিয়ে। দেখুন ভালো করে, এই ভিডিওটাও ভাইরাল হয়েছে। হাতে পিস্তল নিয়ে কৃষকদের ধমকি দিতে চলে গেলেন এই IAS Officer পূজা খেড়কারের মা। বুঝতে পারছেন ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা একবার ভাবুন। বাবা প্রাক্তন IAS Officer, বাবার দৌলতে এত কিছু দুর্নীতি করেও সে এখন চাকরি করছে, মাও কম যান না, রীতিমতো পিস্তল হাতে চাষিদের হুমকি দিতে চলে গেলেন মাঠে। এই গোটা পরিবার এখন গোটা ভারতবর্ষের ট্রেন্ডিং নাম Puja Khedkar I A S officer, search দিলেই পেয়ে যাবেন। গোটা ভারতবর্ষ কাঁপছে যে কিভাবে এইভাবে ক্ষমতা দখলের লড়াইয়ে কিভাবে আইএএস পর্যন্ত হয়ে যাওয়া যায়, এতটাই দাপট কোথায় গেছে। আইএএস আইপিএস সাধারণত আমরা জানি সবচেয়ে যাদের মেধা থাকে তারা আইএএস, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস এবং আইপিএস, ইন্ডিয়ান পুলিশ সার্ভিসের সুযোগ পায়। কিন্তু এখন যা দেখা যাচ্ছে যে ক্ষমতার জোরে, প্রভাব প্রতিপত্তির জোরে যে কেউ আইএএস অফিসারও হয়ে যাচ্ছে, কেউ Blind সার্টিফিকেট দেখিয়ে, কেউ OBC সার্টিফিকেট দেখিয়ে। ভাবা যায় ভারতবর্ষের অবস্থাটা একবার কোথায় যাচ্ছে একবার ভাবুন। যারা বিশেষজ্ঞ তারা আবার বলছেন এই Puja Khedkar যে পোস্টে চাকরি করছে আটশো একুশ র্যাঙ্ক করে আজ অব্দি কেউ সেই পোস্টে চাকরি করতে পারেনি। পরিবারের সম্পত্তির পরিমাণ চল্লিশ কোটি টাকা, বার্ষিক আয় তেতাল্লিশ কোটি টাকা। পূজা খেড়করের নিজের আয় হচ্ছে, নিজের যে সম্পদ সেটা হচ্ছে সতেরো কোটি টাকা। OBC সার্টিফিকেট নিয়ে ঢুকে গেল চাকরিতে। কি বলবেন? চুরি জচ্চুরি শুধু আমাদের রাজ্যেই নেই, যে যেখানে যেমন ভাবে সুযোগ পাচ্ছে এই ভারতবর্ষের মানুষকে টুপি পরিয়ে, আইনকে হাতে নিয়ে, প্রভাব প্রতিপত্তির সুযোগ নিয়ে সেখানেই সে দুর্নীতি করে যাচ্ছে। কি শাস্তি দেওয়া উচিত বলুন তো এদের? এক সদস্যের তদন্ত কমিটি গড়ে দিয়েছে মোদী সরকার। এখন এই পূজা খেড়কারের বিরুদ্ধে কি শাস্তি দেয়, এক সদস্যের কমিটি কি শাস্তি দেয়, সেটাই এখন দেখার। আপনারা কি বলেন? সার্চ করুন, নেটে সার্চ করুন Puja Khedkar, যাবতীয় কীর্তি কাহিনী আপনারা এক সেকেন্ডের মধ্যে পেয়ে যাবেন। কি বলবেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশের প্রশাসনিক ইতিহাসের এই ধরনের ঘটনাও চেপে রাখতে দেব না।